আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আমাদের খামারে ২৫ লিটার দুধের গাভীটি আঘাতজনিত কারণে যে পাটা পচন ধরছে সে সম্পর্কে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।
ওটা অনেক বড় গরু ভিউয়ার্স, বললাম তো 26 লিটার দুধ হয়,
এরকম না
অনেক হাই পার্সেন্টের গরু।
আমাদের অবস্থা
ডাক্তার হচ্ছে তহমিদারি, ও আমার ছোট ভাই, পাশে এটা ও ছোট ভাই। দাদা এই খ্যারগুলা কোন যাই দেবো দেখ তো, দেখ দেখ দেখ, এই ধর এসব নাকি।
ওই জায়গায়
না, আমরা তো যেদিকে সব ওইটা এইটাই উপরে থাকবে, আমাদের জন্য সুবিধা হবে।
এই অবস্থায় শুলে হবে, এই অবস্থায় শুলে হবে।
হ্যাঁ দেন, দেন আমাকে ওষুধে দেন।
কাককে একটু ধরো।
হ্যাঁ দাঁড়া বাবু দেখি। না বাবা, বিছাবো না, কোন না বিছালে তো কষ্ট পাবে ও বেশি। না না, এখন না, এখন না, এখন না,
হুম হুম হুম। ও ভাই তাড়াতাড়ি নিয়ে আয়। এ উলান টুলান রে দেখে আবার কাটে না যেন। এ উলানের ভেন আছে, When কিন্তু সমস্যা হয় গাবি করে, বুঝিস। এই যে আমার শিরু ভাই, ও সবসময় কাজে ব্যস্ত থাকে আর কি। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার।
আরে মাথা
বান বান এই সেরা বান
এই খেয়ারগুলা কই দিব রে? এই ধর দে, তোর স্পিড দেখে না জীবনে স্যাটার বলা। এটা ভালো মন্দ 2-4-5 লাখ টাকার গরু, এটা শোয়াইছি, তোরা যে একটু যত্ন করবি জীবনে সেটাও করস না। ভিডিও করি, ভিডিও আমাকে পেশা দেখে আমরা ভিডিও করি। সরন দিকে সর,
আলম ভাই,
ওটা বের করস কই, ওই কোনায় দে, ওই কোনায় দে, যা ওই কোনায় দে, ওই কোনায় দে ভাই, ওই কোনায় দে, কামলা পাই নাই।
ওটা
রে ভাই
ধরে না বাতি আসান।
আমাদের এই গরুটার একটু অসুবিধা পায়, যার কারণে এটাকে ট্রিটমেন্ট করা হচ্ছে।
হ্যাঁ
না, এটা রস পড়ছে, আমি দেখছি। এটা আগে প্রচুর শক্ত ছিল তো।
ভাইয়া দাঁড় করায় যদি করতে চাই না, তা জুন মতো হবে না।
দুধ মতো হইবে না, এটা ঝাঁক
তাহলে শোয়াই শোয়াই ভাই।
সয়া মেরে আমরা এখন
এবার ঠ্যাং দাও, এই খ্যাটটা ওদিক দিয়ে তো। এই মোহন যা ভিতরে যা।
বান্ধা দিবে দুটোর উপর একবার চাপ
আমি তো কেউ নিলাম জামা।
এখন কি ছোটাবো, তারপরে বাঁধবো।
শতামো শতামো
এই দিতে পারেন
এটা না
এখানে যারা আছে সবাই
পুরো ময়লা না।
দক্ষ লোক, বিশেষ করে আমার ছোট ভাইও এই কাজগুলা দীর্ঘদিন থেকে করে আসতেছে। আমাদের এলাকায় যত বিপদ আপদ, কারো গরুর গভীর রাত্রে যদি হয় কোনো সমস্যা, সেটাও দেখভাল করে। এছাড়া এটা আমারই একটা শখের গরু, এটা প্রায় 26 লিটার দুধের গরু। এই গরুটার পায়ে একটু ইনজুরি, এটাকে অপারেশন করা হবে আর কি। খুব ভালো মানের গরুটার 26 লিটার দুধ হয়, তিনবার দুধ দহন করতে হয়।
তারপরে
যা মজা
অনেক বিগ বডির গরু ভিউয়ার্স।
রশিটা কোথায় রাখলাম?
এটা নরম টানাও আগে, নরম টানাও।
নরম যেতে বান্ধা খাবা।
হুম হুম এমনি তো পায়ের সমস্যা, এটা আস্তে করে শোয়াবো নাকি? ওই পাশের সাইডে শোয়া লাগতো নাকি? গরুটা আগে লম্বা করে মোহন, এই গরুটা লম্বা করতে একটু।
মানে এত মোটা শুরু করলে
আর ভয় দেখে।
এটা ভয় আছে না, প্রাণীও তো বুঝে এতগুলা লোক কেন।